আসসালামু আলাইকুম। এই বন্যা দুর্গতদের পাশে যারা আসছেন বা এসেছে, কি যে ভালো লাগা কাজ করছে। ছোট ছোট বাচ্চারা, তারা নিজেদের জমানো টাকা যেটা মাটির ব্যাংক থেকে তারা দান করে দিচ্ছে। এই ভালো লাগা মনে হয় Bangladesh কত বছর যে দেখে নাই, বা মনে হয় যে জন্মের পরে এরকম দেশকে ভালোবাসা প্রথম দেখলাম। আর এগুলো দেখার পর মানে মনের অজান্তেই কিন্তু চোখের কোনায় পানি চলে আসে যে প্রবাসে বসে দেশের প্রতি যে টান, দেশের মানুষেরও যে দেশের প্রতি ভালোবাসা, সেটা মনে পড়ে খুবই। কারণ হয়তোবা আমরা সশরীরে যেতে পারছি না, কিন্তু মনটা ওইখানেই পড়ে রয়েছে। যখন আমাদের এই আন্দোলন হলো, ছাত্র আন্দোলন, যখন মারা গেল, আমার মনে হয় বেশিরভাগ প্রবাসী ঘুমাতে পারে নাই। হঠাৎ করে নেট বন্ধ হয়ে যাওয়া, দেশের কি পরিস্থিতি, পরিবারের সাথে কথা বলতে না পারা। এখনও হয়তোবা পুরো বাংলাদেশে বন্যা হয় নাই, কিন্তু তারপরেও প্রত্যেকটা প্রবাসী যার যার অবস্থান থেকে তার তার সামর্থ্য অনুযায়ী এই বন্যার্তদের পাশে এসেছে। ইভেন কি বাংলাদেশের ছোট বড় ভিক্ষুক যখন দান করে, মানে একটা ভিক্ষুক যখন বন্যার্তদের জন্য সাহায্য করে, হিজড়ারা, মানে সব পেশার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষই যখন এই বন্যার্তদের পাশে এগিয়ে আসে, এর চেয়ে ভালো লাগা এরকম Bangladesh আমার মনে হয় যে আমরা প্রথম দেখছি। যখন মোহাম্মদ ইউনূস সরকার আসলেন, মানুষের নেগেটিভিটির অভাব ছিল না, কিন্তু তার নেতৃত্বে আসার পরে মানুষের যে বাক স্বাধীনতা, মানুষের যে একটা স্বাধীনতা, সেটা এসেছে লেখার মধ্যে, কাজের মধ্যে। দেখেন এই যে আনসার বাহিনী যখন এই গতকালকে এই গ্যাঞ্জামগুলো করলো, মানে তারা যখন আন্দোলন করলো, সমন্বয়কদেরকে আটকে রাখলো, লাস্ট পর্যায়ে গিয়ে কি হয়েছে একবার ভাবেন যে তারাই কিন্তু তাদের আনসারের পোশাক খুলে তাদের কিন্তু দৌড় দিতে হয়েছে। এটা কেন হয়েছে, কার জন্য হয়েছে? শুধুমাত্র আমাদের স্বাধীনতা আসার কারণে হয়েছে। এই যে স্বাধীন আমরা বলতে পারছি, আমাদের সবকিছুতেই মানে ইচ্ছা মতো কোনো কিছু করতে পারছি, এইটা একমাত্র সম্ভব হয়েছে এই অন্তর্বর্তী সরকারের জন্যই। সো আমাদের ভুলে গেলে হবে না। আর এখন ছাত্র জনতা না, মানুষও জানতে পেরেছে যে আমার কি করতে হবে, কি মানে কিভাবে রুখে দাঁড়াতে হবে। আর এভাবেই যদি আমাদের বাংলাদেশটা চলে, আমার মনে হয় কি বাংলাদেশের উন্নতি কেউই থামিয়ে রাখতে পারবে না। বাংলাদেশের শুধুমাত্র একটু সময়ের ব্যাপার, এই যে পরিস্থিতিগুলো গেছে এগুলো থেকে ঘুরে দাঁড়ানোর জন্য।
আর নেগেটিভিটি থাকবেই, আর সেটাকে ওভারকাম করেই আমাদের একটা সোনার বাংলাদেশ গড়তে হবে, যেটা আমাদের সোনার বাংলাদেশ ছিল। মাঝে দুর্নীতিগ্রস্তদের কারণে মানে আমরা ভয়ে ছিলাম, মনে হতো কি টাকা ছাড়া কিছুই হবে না। পাসপোর্ট করতে যাবেন টাকা দিতে হবে, কোথাও যাবেন টাকা দিতে হবে, জন্ম নিবন্ধনের কারেকশন করতে যাবেন টাকা দিতে হবে। মানে টাকা ছাড়া মনে হয় যে একটা কথাও মানে তাদের বলা যেত না। আগে টাকা, এয়ারপোর্টে যাবেন, আপনার মনে করেন যে ব্যাগটা, অনেকেই আছে আমি দেখেছি যে ব্যাগটা তুলে ট্রলিতে দিতে পারছে না, ওইখানে অনেক আনসাররা বা অনেক সহকর্মীরা আছে যারা কিনা ব্যাগটা তুলে দিবে, তাদেরকে জিম্মি করে টাকা নিচ্ছে 500, 1000, 2000 গেট পর্যন্ত পৌঁছে দিবে। এই যে তাদের মনোভাব বা তাদের যে পরিস্থিতি, এই সব পরিস্থিতি আমার মনে হয় একদিন ওভারকাম হয়ে যাবে, একটা দুর্নীতিও থাকবে না। যেখানে বাংলাদেশে দুর্নীতিতে কি বলে যে প্রথম, দ্বিতীয়, পঞ্চম স্থান অধিকার করেছিল, আমার মনে হয় এইভাবে দেশ চললে একদম দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, সোনার বাংলাদেশ হবে, যেটা আমরা চাই, চেয়েছিলাম, বলে চাইবো। আর আমরা প্রবাসীরা চেষ্টা করব এই সোনার বাংলাদেশ গড়ার জন্য কোথায় কোথায় আমাদের অবদান দরকার, আমরা সেখানে আমাদের অবদান রেখে যাবো ইনশাল্লাহ। আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।